নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নিত্য নতুন রেসিপি পেতে বেল বাটনটি অন করে রাখবে। এই ফুলকপি দিয়ে মাছের ঝোল দুর্দান্ত লাগে বন্ধুরা। এখানে আমি টাটকা বাটা মাছ নিয়েছি, এখানে চারশো গ্রাম বাটা মাছ রয়েছে, একদম তাজা। আর এখানে নিয়েছি একটি টাটকা তাজা ফুলকপি। ফুলকপিগুলো আমি এখন কেটে নেব। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি লবণ হলুদ মাখিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ। এবার আমি মাখিয়ে নিয়ে দশ মিনিট মতো রেখে দেব। এখানে পাশেই পিকনিকের জন্য গান বাজছে, কিছু কেউ মনে করো না, ওই জন্য আওয়াজটা চলে আসছে। কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি গোটা গোটাই আজ মাছের ঝোলটা বানাবো। মাছগুলো কড়া করে ভেজে নেব। মাছগুলো এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টে দেব। মাছগুলো জমাট বেঁধে যায়, উল্টাতে খুব অসুবিধা হয়, এগুলো মাছে একটু দেরি হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। আমি ফুলকপিটা গোটাই দিইনি, যতটা পরিমাণে লাগবে ততটা পরিমাণে নিয়েছি। হলুদ দিয়ে আমি ভেজে নেব লালচে করে। আর আমি মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি।
জিরে, আদা, রসুন একসাথে আমি বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর হলুদ তো আমি আগেই দিয়েছিলাম মশলার মধ্যে, ওই জন্য আর হলুদটা দেবো না। টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে লবণ দেওয়ার জন্য। মশলায় তেল ছেড়ে গিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। ফুলকপি দিয়ে এভাবে মাছ বানিয়ে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগবে। এ শীতে তাজা ফুলকপি দিয়ে টাটকা মাছের ঝোল করে খুব ভালো লাগবে বন্ধুরা, একবার ট্রাই করে দেখবে। আর যারা যারা করবে অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন লেগেছে। মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি জলের পরিমাণটা একটু বেশিই দেব, কারণ এটা আমি একটু ঝোল করে করব। পরে ঝোলটা ঠান্ডা হওয়ার পরে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছটা আমি আগেই দিলাম বন্ধুরা, কারণ মাছ বেশিক্ষণ ফোটাবো না। মাছ বেশিক্ষণ ফোটাতে গেলে স্বাদ স্বাদটা খুব ভালো হয় না বন্ধুরা। না, মাছটা সবসময় চেষ্টা করবে কম ফোটানোর। মাছটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সবশেষে মিট মশলার গুঁড়ো। মাছের কালারটাও খুব ভালো এসেছে বন্ধুরা, একদম ঝোলটা অনেকটা শুকিয়ে গিয়েছে, ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে গেছে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অপেক্ষা করো। ফিরে আসছি তাহলে পরবর্তী নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ।